তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে বা স্থানান্তর করে কোনোভাবে স্বার্থ হাসিল করছে কিনা, এইটা সুষ্ঠু তদন্ত করে রাষ্ট্র অবশ্যই যদি দোষী সাব্যস্ত মনে করে তাহলে আমরা সুষ্ঠু তার বিচার দাবি করছি। অবশ্যই রাষ্ট্রের এটা দায়িত্ব, এটা।
আপনি দেখেন যে মানবতা মানবতার কথা বলে এই মিল্টন মিল্টন সমাদ্দার মানবতার কথা বলে মানবতাকে হত্যা করেছে। সে তার নিজের পিতাকে সে তার নিজের পিতাকে বেদম প্রহারের মাধ্যমে গ্রামবাসী তারা খেয়ে খালি হাতে ঢাকায় এসে শূন্য হাতে আজকে মিল্টন সমাদ্দার কোটি কোটি টাকার মালিক। আমরা মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি যে সে মানবতার কথা বলে রাস্তায় ভবঘুরা কিংবা পাগল এই ধরনের অসুস্থ মানুষকে
আরে ভাই কথা বলতে আপনি ভাই এই মিডিয়া না, আমি আইনজীবী। আইনজীবী আমাদের একটু লিখতে দেন ভাই, একটু কষ্ট করে।
আমি মানবতার সেবা দিয়ে থাকি। এই সেবা কার্যক্রম করতে গিয়ে আজকে আমি এই প্রতিহিংসার শিকার হয়েছি এবং এই প্রতিহিংসার কারণে যে মামলা হলো, এই মামলার কোনো মেরিট নাই এবং প্রসিকিউশন পক্ষ থেকে যে অভিযোগ তুলেছে যে ধারা হলো চারশো বিশ, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর, চারশো বিশ মানে প্রতারণা। আমি কারো।